কি করতেছো তোমরা? কি রাত্রেবেলা, মানে রাত্রে বাজে 11টা, তোমরা কি করো মামাইয়া? এ তোমার ছেলে কি করে? ওই মামা বাবু তাওসিফ তাকাও, বাবার দিকে তাকাও। এ কি, এই যে কি করতেছে দেখেন গাইস, তাওসিফ সাজতাছে নিজে নিজে।
Wow Guys,
wow. আচ্ছা তামিনা, তুমি কি করো?
আর কি বাচ্চাগুলো এই সময় কাটায়, বাচ্চাগুলো সাজুগুজু করাইতেছি
তোমার তো কন্যা সন্তান হয়েছে, তুমি জান্নাতের অধিক হয়ে গেছো।
ইনশাল্লাহ।
তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমার দর্শকদের শুধু একটা কথাই, যে সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
আর সবসময় কন্টিনিউ ভিডিও দিবা তো?
অবশ্যই।
অনেকজন ভাবতেছে তুমি ভিডিও ছাইরা দিছো নাকি।
না না, আমি অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো এখন আল্লাহর রহমতে আমার দর্শকদের দোয়ায় আমি ভালো আছি। আর এখন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
তোমার এক ছেলে, এই যে ছোট ছেলে,
দেখো তো কি করে দুষ্টামি খালি দুষ্টামি।
এই দুষ্টামি করে। হ্যাঁ,
আর যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই আমরা, আর কিচ্ছু চাই না, ঠিক আছে?
আর কিচ্ছু না।
তাহমিনার বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর তাহমিনার কন্যা সন্তানের মুখ দেখাইলাম না, এটা সিক্রেট লইল, পরে দেখামু, আগামীতে কোনো ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে? তাওসিফ বাবা বাই বলে দাও, বাবা হ্যালো। দেখেন গাইস, তাওসিফ নিজে নিজে সাজার লেগে কি করতেছে, আর মার লগে যুদ্ধ করতেছে।
আপনি কি একটা পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দাও তাহলে দেবেন।
আচ্ছা আপিকে একটা পাপ্পি দাও তো, দাও না, দাও না, আপিকে একটা পাপ্পি দাও, তাহলে দিব দিব। দেখেন গাইস, একটা কিছু চাইলে না দিলে ওর আম্মু দেন কি অভিনয়টা করে, দেখছেন? এই পোলা লইয়া সারাক্ষণ এই খাটের ভিতরে লাফ হয়, আর আম্মু ব্যথা পায়, বাবু ব্যথা পায়, ও মেনে নিতে পারে না,
আতঙ্কে থাকতে হয় সারাক্ষণ, আতঙ্কে থাকতে হয় ওরে নিয়ে
মানে অনেক দুষ্টামি করে। হ্যাঁ,
অতিরিক্ত।
আচ্ছা তুমি একলা মানুষ, এই দুইটা কেমনে সামলাইবা সারাদিন? দেখো তো কি যে তোমার পোলা কেমন করতেছে দেখছো? আমি থাকি দোকানে, কেমনে সামলাইবা তুমি এই দুইটারে?
কেমনি সামলামো, এমনি সামলামো, পরিস্থিতির শিকার। যখন যে পরিস্থিতিতে পড়বো তখন মানে চেষ্টা করবো হ্যান্ডেল করার, কন্ট্রোল করার।
তো গাইস সবাই দোয়া করবেন আমার কন্যা সন্তানের জন্য। আমি একটা ভিডিও দিছি শর্ট, হয়তো বা দেখছেন কিনা জানি না। তো আমার আল্লাহর রহমতে কন্যা সন্তান হয়েছে, তো তার জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে তাহমিনার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে দৈনিক ভালো ভালো কন্টেন্ট দিতে পারে, ঠিক আছে? আর কন্যা সন্তানের মা করলে মানে আগের তো সুন্দর হয়ে গেছে দেন।
এখন তো সুন্দর হয়ে গেছে, তো তার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। এই তাওসিফ, তুমি কিছু বলবা? হ্যাঁ,
কি করছো এগুলা?
দেখো কি করছে, গরম লাগে,
গরম লাগে, ফ্যান চালাইতে পারি না বাচ্চার লাগে।
বাচ্চার জন্য ফ্যান চলতে পারে না।
বাচ্চা তো নিঃশ্বাস নিতে পারবো না, ছোট্ট বাচ্চা।
আসলে একটা সন্তান মানুষ করতে অনেক কষ্ট, ঠিক আছে, অনেক কষ্ট। আমরা এই দেখেন ফ্যান বন্ধ করে রাখছি, দেখছেন, বাচ্চা ঠান্ডা লেগে যাইব এই ভয়েতে আমরা ফ্যান বন্ধ করে রাখছি ঘরের। তো অনেক কষ্ট করে একটা সন্তান মানুষ করে। সবাই চেষ্টা করবেন মা বাবার জন্য যেন কিছু করার, ভালো কিছু করার।
কিছু করার, ভালো কিছু করার।
একটা মা বাবা কি কষ্ট করে যায় একটা সন্তান মানুষ করে, যার সন্তান হয়েছে সেই বুঝে, ঠিক আছে। তো কেউই বাপ মার মনে কষ্ট দিবেন না, সবসময় বাপ মারে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আর যাদের কন্যা সন্তান হয়েছে, আল্লাহর রহমতে সবার সন্তান সুসন্তান হোক, ছেলেরাও কোরআনে হাফেজ বানানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করবো আমার ছেলেকে কোরআনে হাফেজ বানানোর জন্য। তো
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন নোবি তাহমিনা কাপলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye, good night.
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।